আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বিষয়ে আলোচনা করব সবথেকে গুরুত্বপূর্ণ একটা টিপস হলো আঙ্গুর গাছে। আঙ্গুর গাছের গুরুত্ব কত তাড়াতাড়ি ফুল আসবে, ফুল থেকে ফল আসবে সেই নিয়ে আলোচনা করব। আর যতটা আঙ্গুর গাছে কি কি খাদ্য দিতে হবে সেটা হলে আলোচনা করব। আর গাছের বয়সও দরকার, গাছে যত মোটা ডাল হবে, এই যে এটা সরু ডাল, এই যে আঙ্গুর গাছের ডালটার বয়স হলো এক বছর। এক বছরে অনেকটা গুরুত্বপূর্ণ হয়েছে যে গাছে কিছু কিছু নতুন নতুন শাখা যখন এসছে, এই যে কিছু কাঠিন করে দিয়েছিলাম, সেই কাঠিন থেকে তা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই যে শেকড়ে খাদ্য কিভাবে দেবেন আর কি খাদ্য দেবেন আর আঙ্গুর গাছে কি পরিচর্যা সেটা নেই। তার যদি নতুন হয়ে
আঙ্গুর গাছে হলো পটাশ, ক্যালসিয়াম আর ডিএপি। এই ডিএপি হলো এই তিনটে রাসায়নিক সার আপনার গাছে গুরুত্ব ফুল আসার জন্যেই আপনার এটা ইউজ করতে হবে। কেন সমস্ত যা যা কিছু আপনি সবজির খোল পচা পানি থেকে যা যা সবজি ঘরোয়া জিনিস ভার্মি কম্পোস্ট যাই যাই দেন, তা রাসায়নিক সার আপনার অবশ্যই আঙ্গুর গাছে ব্যবহার করতে হবে, ইউজ করতে হবে। এবারে হলো যে যে জিনিসগুলো আপনাকে বলেছি, এই পটাশ, ক্যালসিয়াম, ডিএপি, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস আপনার আঙ্গুর গাছে দিতেই হবে। আর যে কোনো আরেকটা দিতে পারেন, যখন আমি আরেক ভিডিওয় অন্য কিছু ছাদ বাগানে আমি দেখাবো, সেটাও আপনার দেখাবো কি কি গাছে কি কি আপনার সার প্রয়োগ করতে হবে। আরেকটা জিনিস যে গাছে যখন আমি নেক্সট ভিডিওয় দেখাবো যে আঙ্গুর গাছে কি কি আপনি সার দেবেন, সেটা আমি মুখে বলে দিলাম। যখন আমি গাছে প্রয়োগ করব মাসে একবার করে আপনাদেরকে সেটাও ভিডিওই দেখিয়ে দেবো। তো এখন আমি সবথেকে হলো গাছে যে আরেকটা জিনিস দেবেন, সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো ছাই। ছাই দেবেন মাসে একবার করে ছাই, তারপর থাকে চেলে যেগুলো, ওগুলো যদি দিতে পারেন বালির সঙ্গে মিক্স করে, তারপর সর্ষে যে মিক্সার করে সেটাও, আর ভার্মি কম্পোস্ট গোবর সার, এটা একটা মিক্সার মিক্সার আমি তৈরি করে গাছের খাদ্য তৈরি করে আপনাদেরকে আমি নেক্সট ভিডিও দেখাবো, দেখিয়ে আপনাদেরকে পুরো কিভাবে গাছে দেবেন সেটাও দেখিয়ে দেবো।
থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুন দিদি তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা আমার এখনও পাশে থাকেন। ইনশাল্লাহ আমি প্রত্যেক ইউটিউবে যারা আছে তারা ইনশাল্লাহ আমিও তাদেরকে পাশে থাকব। আর এই যে গুরুত্বপূর্ণ জিনিসটা হলো আঙ্গুর গাছে অনেক অনেক গাছে এক বছর দু বছর লাগে। আর আমার এই আঙ্গুর গাছটা এখনও এক বছরই বয়স হয়েছে, এক বছরের ভিতরে এই যে নতুন আমি পাতা যেগুলো গজিয়েছে আর সেখানে খাদ্য অনেক কিছুই দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, যেন আপনারা এইভাবে গাছের আঙ্গুর গাছে গুরুত্ব ফুল চলে আসবে, ফুল থেকে ফল চলে আসবে। তা আঙ্গুর গাছে সবথেকে মোটা ডাল হলো, মোটা ডাল হলে তাড়াতাড়ি আসে। তা আমার আঙ্গুর গাছটা এক বছর বয়স বলে সবে সরু ডাল হয়ে আছে। তা এই গুরুত্বপূর্ণ জিনিসটা যে এই যে পাতাগুলো আছে সেগুলো আপনাদের অবশ্যই এগুলো কেটে দিতে হবে, যে পাকা এই যে। আর আরেকটা জিনিস, আঙ্গুর গাছের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, আঙ্গুর গাছটা যত ন্যাড়া করে রাখবেন তত এতে ফল আপনার অবশ্যই এসে যাবে। কেন কচি কচি পাতা যেগুলো আছে, এই যে এখন আমি অল্প পাতা বলে আমি করছি না, যখন নেক্সট ভিডিও দেখাবো আপনাদেরকে যে এই পাতাগুলো যখন হাজার হাজার পাতা যখন ধরবে সেগুলো আপনাদেরকে কাটিং করে দিয়ে গাছটা ন্যাড়া মতন করে রাখতে হবে। যেরকম এই ডালটা আছে, এই ডালটাই দেখেন কিছুই নেই, এর থেকে যে নতুন আবার শাখা আসবে তার থেকে ফুল চলে আসবে। যেরকম এরকম গুরুত্ব যদি অনেকটাই থাকে তখন ওর থেকে আপনাকে যদি সমস্ত থাকে মাঝখান দিয়ে দুটোর থেকে ধরো তিনটে থাকলো মাঝখানেরটা একটা তুলে দিলেন, এই যে এরকম দূরত্ব অনেকটা যদি থাকে তখন অবশ্যই আপনার গাছে তাড়াতাড়ি ফল চলে আসবে। আর এই যে আছে, আর যে কোনো ফাঙ্গিসাইড আপনারা গাছে স্প্রে করবেন মাসে একবার করে। আর এই দেখেন এই পাতা হলুদ হয়েছে, এগুলো অবশ্যই এই যে এগুলো কেটে আপনাদেরকে বাদ দিতে হবে। এই যে সব বাদ দিচ্ছে এইভাবে এইভাবে। আর এই নতুন কচি পাতা সেখান থেকে আপনার অনেকটাই দেখেন এগুলো অবশ্যই কেটে দিতে হবে এই যে। আর ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড আপনি, আর এতে যদি পারেন নিম, নিম তেল যেটা, সেটা স্প্রে, তাতে পোকামাকড়ের থেকে দূরত্ব থাকবে। আর একটা জিনিস হলো যে গাছের গোড়ায় কি কি দেবেন, আর নিমের যে ডাল আছে সেই ডালগুলো শুকিয়ে আপনারা রোদ্দুরি দিয়ে ভালো করে মিক্সারে গুঁড়ো করে আপনারা সমস্ত গাছে প্রয়োগ করতে পারেন। এদিকে আর একটা জিনিস যে গাছে কি কি খাদ্য দিতে হবে, সবথেকে গুরুত্বপূর্ণ টিপস, গুরুত্বপূর্ণ জিনিস হলো সবথেকে একটা জিনিস যে এই গাছের মাটিতে যেন শেকড় এই যে আগলা না থাকে। এই শেকড় আগলা থাকলে দূরত্ব রোদ আসলে তখন শুকিয়ে যাবে, গাছটা মারা যাবে। আর এদিকে আছে আমার গোবর সার দেওয়া আছে। আর সমস্ত যে এই যে সবজি পচা পচিয়ে রেখেছি, এই সবজি পচিয়ে রেখেছি, এই সবজি থেকে কত সুন্দর লিকুইডটা দেখেন সমস্ত সবজির খোলা থেকে। আর এই জিনিসটা এইভাবে আপনারা নিয়ে পুরো গাছে প্রয়োগ করতে পারবেন। গাছের খাদ্য হলো সবথেকে জিনিস, এতে আছে যে কাকড়, যে বালির যে ছোট ছোট কাকড় থাকে তাও দিতে পারেন, বালিও দিতে পারেন, বালি আর ভার্মি কম্পোস্ট আর হলো গোবর সার, শস্যের খোল, খোল পচাও দিতে পারেন, শস্য মিক্সারে গুঁড়ো করেও দিতে পারেন। দিয়ে এইভাবে আপনারা সমস্ত গাছে আপনি খাদ্যটা জোগাড় করতে পারেন। করলে আপনার অবশ্যই গুরুত্ব তাড়াতাড়ি আপনার আঙ্গুর গাছে ফুল চলে আসবে। আর এইভাবে মাচানটা যদি যদি আপনার ছোট আঙ্গুর গাছ হয়, এইভাবে মাচানটা দেবেন। দেখেন কীভাবে দিয়েছি, এইভাবে মাচান দিলে সুন্দরভাবে আপনার দেখেন কত সুন্দর একটা, বেশি জায়গা লাগবে না। যখন দেখবেন গাছটা অনেক বড় হচ্ছে, গুরুত্ব ঝাড় হচ্ছে, তখন আপনি আস্তে আস্তে ধাপে ধাপে আপনি টেরে দিয়ে এরকম মাচান বাড়াতে পারেন। আর একটা হলো গুরুত্বপূর্ণ টিপস হলো সবথেকে যে বাড়িতে যে মাছ ধোন সেই মাছের পানি সবথেকে অবশ্যই আপনারা সপ্তাহে দিতে হবে না, পনেরো দিন পর পর সেই মাছের পানি আপনারা গাছে ইউজ করবেন। আর একটা জিনিস সবথেকে যে বাড়িতে মাংস ধোন, সেই মাংস ধোয়া পানি সেইটাও গাছে আপনি ইউজ করবেন। আর সমস্ত এইগুলো যদি আপনি গাছে গুরুত্ব তাড়াতাড়ি যদি আপনি ইউজ করেন, তাহলে আপনার অবশ্যই অবশ্যই আপনার গাছে এক বছরে যারা দু বছর লাগে, কারো সাত সাত কেউ বলছে আমার সাত বছর হয়ে গিয়েছে এখনও ফল আসছে না। তো ইনশাল্লাহ সমস্ত নার্সারিতে যে গাছগুলো এনেছি সেই গাছে কম বেশি আমার গাছে সমস্ত সব ফল হয়েছে। দেখেন একটা গাছে একটাই ফল হয়েছে লেবু, কোনো যায় আসে না। গাছটা আমি ঝাড়ালো করছি ওই জন্যই ফল। দেখেন এক বছরের ভিতরে গাছটার কতটা চেহারা, কত সুন্দর ঝাড় হয়েছে, আর কতটা গুরুত্ব, কতটা গ্রোথ দেখেন গাছটা। তো এইভাবে সমস্ত গাছে যদি আপনি নিজের বাড়িতে, এটা হলো আমার ঘরোয়া জিনিস দিয়ে, এটা হলো নিজের ঘরে যদি নিজে সব কিছুই পাওয়া যায়, লে আপনার অবশ্যই আপনার গাছে তাড়াতাড়ি ফল এসে যাবে। বেশি দরকার নেই, আঙ্গুর যদি একটা দুটো ফুল চলে আসে ইনশাল্লাহ, তাহলে আপনার সামনের বছরে গাছে আপনি আবার যখন ডালটা মোটা হবে তখন আবার আপনি এই ফল পেয়ে যাবেন। তো এই গাছের গুরুত্ব হলো, কেউ কেউ বলে দু বছর লাগে, কিন্তু তিন বছর লাগে। তা আমার এখনও ফুল আসেনি, তো ইনশাল্লাহ মনে করছি সমস্ত নার্সারিতে যা যা গাছ এনেছি সবই ফল চলে এসছে, এটাও চলে আসবে। আর একটা জিনিস হলো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, যে অনেকজনা আঙ্গুর গাছের যে আঙ্গুর গাছের আঙ্গুর নিয়ে বীজ তৈরি করে সেটা চারা তৈরি করে দিয়ে তার থেকে আঙ্গুর গাছ করে। তা আপনারা যদি সেই আঙ্গুর গাছের থেকে যদি চারা তৈরি করেন, সেই আঙ্গুর গাছে আপনি চারা তৈরি করে যদি গাছ বসান, গাছ আপনার হবে তা প্রচুর দেরি হয়ে যাবে। তার থেকে ফল আসার আশা যদি করেন তো অনেকটাই বড় হয়, দু বছর চার বছর পাঁচ বছর পর। তা সব থেকে আপনার একটা নার্সারিতে ভালো যাতে মিষ্টি ভ্যারাইটি গাছ আপনি যদি আনেন, বেশি না দাম হোক, একশো টাকা নেই কোথাও, কোথাও নেই পঞ্চাশ টাকা, তো সব থেকে বলবেন যে টকের থেকে বাদ দিয়ে যেটা আমার মিষ্টি হয় নার্সারি সেইটা থেকে আপনারা নিয়ে আসবেন। তো আমার গাছের গ্রোথটা দেখেছেন কত সুন্দর, এখানে এখনও অনেক কিছু দেওয়ার আছে। আর এখনও এতে কী কী দিয়েছি, সব থেকে আপনার হলো পাতা পচা, এটা ভার্মি কম্পোস্ট। আর একটা জিনিস হলো সব থেকে যে গোবর সার, টোয়েন্টি পার্সেন্ট গোবর সার, আর যদি আরেকটা জিনিস দিতে পারেন ভালো, যে কাঠের গুঁড়ো, এটা টোয়েন্টি পার্সেন্ট দেবেন, আর মাটি দেবেন টোয়েন্টি পার্সেন্ট, আর আর গোবর সার আর ফিরোডন সর্ষের খোল মিক্সারে গুঁড়ো করে, আর নিম পাতা, নিম পাতা যেটা আছে নিম খোল দেয়। আপনি নিম খোল যদি না পান তা বাড়িতে যদি নিম গাছ থাকে সেই নিম গাছে ছাদে শুকিয়ে আপনি সেটা গুঁড়ো করে সমস্ত সব মিশিয়ে মাটিটা প্রস্তুত করে সমস্ত খাদ্য, আর খাদ্যটা হলো মাসে একবার করে আঙ্গুর গাছে দেন, গুরুত্ব আপনার ফল চলে আসবে ইনশাল্লাহ। আমিও সেটা দিচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করছি। তো এইভাবে যদি এই আঙ্গুর গাছে আপনি যদি পরিচর্যা করেন, তা দেখেন আমার এই আঙ্গুর গাছটা মনে হচ্ছে যখন নার্সারির থেকে এনেছিলাম তখন পুরো মারাই গিয়েছিল, মনে হচ্ছে এ আর হবে না, এর আর কাজ নেই, পুরো এর দিকে ভ্যালু দিইনি আমি, কোনো আর খেয়ালই করিনি যে যাক গিয়ে আবার নতুন দেখে আনবো। তারপর দেখলাম না, এর থেকে কিছু ট্রিটমেন্ট করলাম, যে এতে বালি কাকড় যা নর্মাল মাটি দিয়ে বসিয়েছিলাম সেগুলো দিয়ে সব বসিয়ে দেখি গাছটার গুরুত্ব গুরুত্ব অনেকটা বার হয়েছে। দেখি সাইড থেকে নতুন নতুন শাখা এরকম বার হচ্ছে। তখন বললাম না, একে আমি আর একটু দেখি এই পরিচর্যা করে দেখি, আর একটু ট্রিটমেন্ট করে দেখি যে পরিবর্তন হয় কি। তারপর দেখলাম না, ইনশাল্লাহ কত সুন্দর পরিবর্তন হয়েছে। আর এই যে আমি প্রায় আমার এরকম পচিয়ে রেখেছি, আপনারা পচিয়ে রাখবেন, পচিয়ে রেখে আপনার পচিয়ে রাখবেন ইনশাল্লাহ তারে আপনাদের এইভাবে আপনি গাছে দেখেন আমার শেকড় বার হয়েছে। এখন এটা আমি ঢেকে দেবো। এখানে কিছু আমি দেখেন ছাদ বাগানে এই জানুয়ারি মাসের ভিতরে সবজি বসাবো, তার আগে আমি কত প্রস্তুত করেছি। এখানে গোবর সার, তারপর সর্ষের খোল পচা পানি থেকে শুরু করে আর কাঠের গুঁড়ো, সমস্ত একটু গন্ধ বেরোচ্ছে, সমস্ত সব কিছু দিয়ে টানা রোদ্দুরই আমি এখন এই ড্রামটাই শুকোচ্ছি। এরকম একটা ড্রাম কিনে আনবেন, দিয়ে এই যে ড্রাম এ শুকিয়ে এর থেকে সমস্ত ছাদ বাগানে আমি খাদ্য, গাছের খাদ্য জোগাড় করতে পারবো খুব তাড়াতাড়ি। কেন এই বস্তা এতে ওতে রেখে আর অনেকটাই ধরো বস্তা থেকে সময় লাগে, এর থেকে পচে গেল এক সাইডে দিয়ে চেলে আমি তখন ঠিক আমার গাছের খাদ্য জোগাড় করতে পারবো। আর একটা জিনিস আপনার গুরুত্বপূর্ণ জিনিস, আপনার গাছে কিছু রাসায়নিক সার ব্যবহার করতে হবে যতই এ করেন, কেন আঙ্গুর গাছে আপনার গুরুত্বপূর্ণ লাগবে পটাশ। আর যে কোনো জিনিস হলো মাসে একবার করে, কেন ফাঙ্গিসাইড যদি আপনারা যদি ইয়ে স্প্রে করেন, যদি না করেন, যখনই করবেন সপ্তাহে কোনো সময় করেন, মাসে একবার করে করতে হবে। মাসে একবার করে যদি করেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আর যত্ন যদি আঙ্গুর গাছে একটু যত্ন করেন তো অবশ্যই আপনার ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনার আঙ্গুর গাছে, আমার সমস্ত ফল গাছে যেরকম ফল চলে এসছে ইনশাল্লাহ এই গাছেও ফল চলে আসবে।
তো এদিকে যে ফল গাছে, যে কোনো ফল গাছে আমার হলো লেবু গাছ থেকে শুরু করে ফুল গাছেতে শুরু করে আর ডালিম গাছেতে যা যা ভ্যারাইটি আছে সমস্ত গাছে, সব গাছে ফল ইনশাল্লাহ চলে এসছে। তো এই গাছে আপনারা এইভাবে ট্রিটমেন্ট করেন। আর অবশ্যই আমি আমার গাছে সফল হয়েছি। আমার গাছে যে গাছটা মারা গিয়েছিল সেই গাছটা আমি নতুন করে একটু যত্ন নিয়েছি বলে সমস্ত গাছের আমার আবার জীবন ফিরিয়ে দিয়েছে আল্লাহ তাআলা। তা আপনাদের মতন এরকম গাছে যদি আপনারা যত্ন নেন তো ইনশাআল্লাহ, আর এইভাবে যদি মাচান দেন অল্প জায়গায় ছাদ বাগানে আপনি ছাদ বাগান সাজাতে পারবেন। তা কত সুন্দর লাগছে। তা পরবর্তী ভিডিও দেখতে থাকবেন, নেক্সট ভিডিও। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই, আর যারা এখনও দেখেননি তারা দেখে নিয়েন। আর অবশ্যই অবশ্যই যদি ভালো থাকেন অবশ্যই অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।